বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আমার creative Faruk Academy তে তোমাদের সকলকেই স্বাগত। তো আজকে আমি যে তোমাদের ক্লাসটা নিব সেটা হচ্ছে নবম শ্রেণীর গণিত বইয়ের যে অধ্যায় নাম্বার দুই অনুক্রম ও ধারার যে তোমাদের একক কাজ সমাধান, পেজ নাম্বার হচ্ছে ফোরটি থ্রি। তো দেখো ফোরটি থ্রি তেতাল্লিশ নাম্বার পেজের যে খ নাম্বার নিচের গুণোত্তর অনুক্রমের ফাঁকা পদগুলো নির্ণয় করো। এখানে দুইটা ম্যাথ দেওয়া আছে, এর ফাঁকা ঘরগুলো তোমাকে পূরণ পূরণ করতে বলছে গুণোত্তর অনুক্রমের। এর আগে সমান্তর অনুক্রমের ফাঁকা ঘর কিভাবে পূরণ করতে হয়, কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। যারা দেখো নাই তারা অবশ্যই সেই আগের ক্লাসগুলো দেখে আসবা। দেখো গুণোত্তর ধারার ক্ষেত্রে যে সিস্টেমটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। যদি আমি এক নাম্বারটা সমাধান করি, দেখো কি আছে যে এখানে থ্রি, তারপরে ফাঁকা আছে প্রথম, মানে প্রথম পদ দেওয়া আছে, ফাঁকা আছে দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ আবার দেওয়া আছে। সেক্ষেত্রে দেখো এখানে আমাদের প্রথম পদ দেওয়া আছে কি, দেখো প্রথম পদ পদ দেওয়া আছে হচ্ছে এ ইকুয়াল টু হচ্ছে কত থ্রি। এখানে কিন্তু আমাদের দ্বিতীয় পদ দেওয়া নেই, আবার তৃতীয় পদ দেওয়া নেই, চতুর্থ পদ দেওয়া নেই, আবার কি দেওয়া আছে যে আমাদের পঞ্চম পদ দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে পঞ্চম পদ সমান a r to the power five minus one equal to কিন্তু লিখতে পারি one divided by twenty seven, এটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এখানে দেখো এর মানটা যদি আমরা বসিয়ে দেই, এর মান হচ্ছে থ্রি আর আর ফাইভ থেকে ওয়ান বাদ দিলে থাকবে হচ্ছে ফোর, তাহলে এখানে থাকতেছে one divided by twenty seven. দেখো এই থ্রিটা এ পাশে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে কি হবে ভাগ হবে। সেক্ষেত্রে one divided by twenty seven ভাগ হচ্ছে কত থ্রি, বা r to the power four equal one divided by twenty seven যদি আমরা গুণ করি তাহলে ওয়ান যাবে উপরে, থ্রি যাবে নিচে, বা r to the power four equal, সেক্ষেত্রে ওয়ান এবং ওয়ান গুণ করলে ওয়ান হয়, আর টোয়েন্টি সেভেন আর থ্রি গুণ করলে হবে একাশি, বা r to the power four. দেখো এখানে যদি আমরা পাওয়ার মিল করতে যাই তাহলে আমাদের এখানে দিতে হবে যে ওয়ান ডিভাইডেড বাই থ্রি, মানে plus minus one divided by three, এরপরে পাওয়ার যদি ফোর দিই তাহলে কিন্তু আমাদের এই ওয়ান বাই একাশি হয়। সেক্ষেত্রে আমাদের পাওয়ার ফোর এবং ফোর চলে যায়, তাহলে আর এর মান পাবো হচ্ছে plus minus one by three. তাহলে কিন্তু এখানে আমাদের আর এর মানটা আমরা পেলাম এবং প্রথম পদ যে থ্রি সেটাও আমরা কিন্তু পেয়েছি। এখন আমরা দ্বিতীয় পদ বের করব। তাহলে আমরা লিখব যে অনুক্রমের দ্বিতীয় পদ, আমরা সূত্র জানি a r to the power two minus one, মানে দ্বিতীয় পদের সূত্র। সেক্ষেত্রে এর মান হচ্ছে থ্রি, আর এর মান হচ্ছে কত plus minus one by three, two থেকে ওয়ান বাদ দিলে ওয়ান। সেক্ষেত্রে এখানে যে ফলাফলটা আসবে দেখো থ্রি গুণন প্লাস মাইনাস ওয়ান বাই থ্রি, যেহেতু আমাদের এখানে ওয়ান একবার গুণ করলে কোনো মান চেঞ্জ হবে না, এটা হবে। তাহলে থ্রি এবং থ্রি যদি চলে যায় তাহলে এখানে থাকবে প্লাস মাইনাস ওয়ান। তার মানে এখানে যে মানটা পাইলাম সেটা হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। দেখো আমরা যদি এখন তৃতীয় পদ বের করি তাহলে আমরা লিখবো তৃতীয় পদ সমান, তাহলে a r to the power three minus one, এর মান হচ্ছে থ্রি, আর এর মান পাইছো হচ্ছে কত plus minus plus minus one by three, plus minus one by three, তারপর হচ্ছে দেখো থ্রি থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে টু, সেক্ষেত্রে থ্রি গুণন এখানে প্লাস মাইনাস ওয়ান দুইবার গুণ করলে কিন্তু আমাদের মাইনাসটা প্লাস হয়ে যাবে, সেক্ষেত্রে ওয়ান কে দুইবার গুণ করলে ওয়ান, থ্রি কে যদি আমরা দুইবার গুণ করি তাহলে হবে নাইন, সেক্ষেত্রে থ্রি দিয়ে নাইন কে ভাগ করলে তাহলে ওয়ান বাই থ্রি, তার মানে এখানে যে আনসারটা পাচ্ছ সেটা হচ্ছে ওয়ান বাই থ্রি। এখন চতুর্থ পদ, যদি আমরা চতুর্থ পদ বের করি সেক্ষেত্রে কি হয় দেখো, চতুর্থ পদ ইকুয়াল তাহলে লিখতে পারি a r to the power four minus one, তাহলে এ এর মানটা বসিয়ে দাও, এর মান হচ্ছে কত থ্রি গুণন আর এর মান বসিয়ে দাও, আর এর মান হচ্ছে plus minus one by three, তারপর হচ্ছে ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি, সেক্ষেত্রে থ্রি গুণন এখানে দেখো প্লাস মাইনাস ওয়ান কে তিনবার গুণ করলে ওয়ান, থ্রি কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে হবে টোয়েন্টি সেভেন, তাহলে এখানে থ্রি দিয়ে যদি আমি টোয়েন্টি সেভেন কে ভাগ করি তাহলে হবে ওয়ান বাই নাইন। তাহলে আমাদের আনসারটা কিন্তু পেয়ে গেলাম, সেটা হচ্ছে কি plus minus one by nine. তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এক নাম্বারটা আমি সমাধান করে দেখালাম যে কিভাবে সমাধান করা সম্ভব। তো এইভাবে আমাদের যখন আমাদের প্রথম পদ দেওয়া আছে সেক্ষেত্রে আমি আর এর মানটা বের করলাম, আর এর মান বের করে তাহলে আমি আর এর মান বের করার পর দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ বের করলাম, এটি হচ্ছে আমি ফাঁকা করে বসিয়ে দিলেই আমাদের কি সমাধান হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা করবো হচ্ছে দুই নাম্বার। দেখো আমাদের দুই নাম্বারটা কি দেওয়া আছে, দেখো দুই নম্বরে কিন্তু আমাদের প্রথম পদটা দেওয়া নেই, আমাদের কিন্তু প্রথম পদ দেওয়া নেই, আছে কত দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, মানে পঞ্চম পদ দেওয়া আছে। আমরা প্রথমে যখন আমরা দুই নাম্বারটা সমাধান করব তখন কিন্তু আমাদের প্রথম পদ নেই, দ্বিতীয় পদ আছে। তার মানে আমরা প্রথম পদটা ধরে নেই যে প্রথম পদ ইকুয়াল টু হচ্ছে এ, আমরা জানি সাধারণ অনুপাত হচ্ছে সমান সমান আর। তাহলে এখানে এটা কত নাম্বার পদ দেখো ওয়ান বাই এইট, এটা হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে দ্বিতীয় পদ এ আর সমান কত আছে দেখো তো one by eight, one by eight, এটা হচ্ছে এক নং সমীকরণ দিলাম। তো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদ দেওয়া আছে আবার কত ওয়ান বাই চৌষট্টি। তাহলে আমরা এখানে লিখবো আবার যে ফাইভ তম পদ, ফাইভ তম পদ equal a r to the power five minus one equal to হচ্ছে ওয়ান বাই সিক্সটি ফোর। দেখো পঞ্চম পদ, পঞ্চম পদ ইকুয়াল হচ্ছে ওয়ান বাই সিক্সটি ফোর, সেক্ষেত্রে a r to the power five থেকে ওয়ান বাদ দিলে কত ফোর ইকুয়াল থাকতেছে কত ওয়ান বাই সিক্সটি ফোর। এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন যে কাজটা করব আমরা দুই নংকে এক নং দিয়ে ভাগ করব।
তো এখানে যে কাজটা করব, দেখো দুই নংকে এক নং দিয়ে ভাগ করব। কেন? আমাদের কিন্তু এর মানও জানি না আমরা, আর এর মানও জানি না, এ এবং আর এর মানটা আমাদের কিন্তু বের করতে হবে। তাহলে দুই নংকে যদি আমরা এক নং দিয়ে ভাগ করি, দেখো দুই নং আছে হচ্ছে A R to the power four four, একে দেখো আর এক নং এর বাম পাশে আছে কত এ আর, তো এটা ডান পাশে আছে one divided by sixty four ভাগ হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই এইট। তো এখানে যে সিস্টেমটা দেখো এ এবং এ কিন্তু চলে যায়, তাহলে আর টু the power four কে যদি আমি আর দিয়ে ভাগ করি সেক্ষেত্রে থাকবে হচ্ছে আর কিউব, কারণ জানো তুমি ভাগের সময় পাওয়ার গুলা বিয়োগ হয়। তাহলে এখানে দেখো দুইটা ভগ্নাংশ ওয়ান বাই সিক্সটি ফোর গুণন এই এইট যাবে উপরে ওয়ান যাবে নিচে, সেক্ষেত্রে দেখো R cube equal one one, দেখো আর দিয়ে যদি চৌষট্টিকে ভাগ করি তাহলে হবে ওয়ান বাই এইট বা আর কিউব। এখন এখানে কিন্তু লিখতে পারি দেখো plus minus one by two, এরপরে পাওয়ার কিউব দিলে কিন্তু আমাদের ওয়ান বাই এইট হয়, সেক্ষেত্রে কিউব এবং কিউব চলে যায়, সুতরাং আর এর মান পাইলাম আমরা কত plus minus one by two. এটি কিন্তু আমরা আর এর মান পেয়ে গেলাম। এখন এই আর এর মানটা আমরা এক নংয়ে বসিয়ে দিলে আমরা এর মানটা পাবো। তাহলে এখন আর এর মান এক নংয়ে বসাই, এক নং কি ছিল দেখো, এক নং ছিল এ আর ইকুয়াল হচ্ছে ওয়ান বাই এইট। তো এর মানটা বের করবো এ গুণন আর এর মানটা পাইছো কিন্তু কি plus minus one by two equal হচ্ছে ওয়ান বাই এইট। তো এ ইকুয়াল এই হাফটা আমি ওর সাথে কি হবো ভাগ করে দিব, তাহলে এখানে দেখো ওয়ান বাই এইট ভাগ হচ্ছে ওয়ান বাই টু। তো এখানে ওয়ান বাই এইট গুণন টু যাবে উপরে ওয়ান যাবে নিচে। যদি আমরা এইট কে টু দিয়ে ভাগ করি তাহলে দেখো এখানে এইট কে টু দিয়ে যদি ভাগ করি তাহলে হবে ওয়ান বাই ফোর। আমরা কিন্তু এখন এর মানটা পেয়ে গেলাম, তাহলে আমরা এখানে লিখে দিব এর মান ওয়ান বাই ফোর। তো এখন আমাদের তৃতীয় পদ এবং চতুর্থ পদ দরকার, তাহলে আমরা লিখবো যে তৃতীয় পদ সমান, সূত্র কিন্তু আমরা জানি A R to the power three minus one, তাহলে এর মানটা বসিয়ে দাও ওয়ান বাই ফোর, আর এর মান কত পাইছো দেখো আর এর মান পাইছো plus minus one by two, তাহলে plus minus one by two, তাহলে থ্রি থেকে ওয়ান বাদ দিলে থাকবে হচ্ছে টু, তাহলে ওয়ান বাই ফোর গুণন দেখো প্লাস মাইনাস কে যদি দুইবার গুণ করো তাহলে মাইনাস ও প্লাস হয়ে যায়, তাহলে ওয়ান কে দুইবার গুণ করলে ওয়ান, টু কে দুইবার গুণ করলে ফোর, সেক্ষেত্রে ওয়ান এবং ওয়ান গুণ করলে ওয়ান, চার এবং চার গুণ করলে হবে কত ষোলো। তাহলে আমাদের তৃতীয় পদ যে মানটা পাইলাম সেটা হচ্ছে ওয়ান বাই ষোলো। এখন আমরা যদি চতুর্থ পদ বের করতে যাই সেক্ষেত্রে আমাদের কি হয় দেখো চতুর্থ পদ equal A R to the power four minus one, তাহলে এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, আর এর মান হচ্ছে হাফ, এরপরে দেখো ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি, এরপরে ওয়ান বাই ফোর গুণন ওয়ান ডিভাইডেড বাই টু কে তিনবার গুণ করলে হবে এইট, তাহলে এখানে কত হচ্ছে ওয়ান, চার আটা কত বত্রিশ, এখানে কিন্তু আমরা কত বসাবো, তাহলে আমরা পাইলাম ওয়ান বাই থার্টি টু। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারলা যে আমি কিভাবে সমাধান করে মানগুলা বের বের করলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবো, আমি তোমাদের পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।